সকলের প্রতি আমি ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক মেহেরবানি করে আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার পর আবার আজকে ঈদুল ফিতরের দিনে আমাদের সম্মিলিত কালিয়ানী কবরস্থানে আমাদের মর্দেগানদের জন্য দোয়া করার এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা আওয়ালিহি ওয়া আখিরিহি খারাজা মিন জুনুবিহি কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের চাঁদ দেখার কারণে রোজা রাখতে শুরু করে দিয়ে একবার শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত তারা রোজা আদায় করলো, এর ভিতরে কোনো রোজা ত্রুটি ভাঙলো না, অবসর দিল না, বেদরপে পর পর একটি মাস সিয়াম সাধনা পালন করলো, খারাজা মিন জুনুবি, যে গুনাহ থেকে এভাবে বেরিয়ে আসলো, কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, যেমন সদ্য প্রসূতি মা ডেলিভারি করলে যেমন কোনো সন্তানের কোনো গুনাহ থাকে না, আল্লাহ রসুল বলেছেন দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার কারণে ওই সমস্ত ব্যক্তিদের গুনাহ থেকে ওই নিষ্পাপ মাসুম বেগুনার মায়ের পোষা করা বাচ্চার যেমন গুনাহ থাকে না, সেও তদ্রূপ মাসুম হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের এই হাদিসের আলোকে আমাদের সেই দোয়ার বদৌলতে যেন আমরা সওয়ার অধিকারী হতে পারি, নেককার হতে পারি এবং মাসুম বেগুনাহ হতে পারি। আল্লাহ পাক তৌফিক দিন, আমিন। আজকের এই ঈদুল ফিতরের দিনে আমরা ঘোষণা শুনেছি সাড়ে সাতটায় আমাদের জামাত অনুষ্ঠিত হবে। এর জন্য আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে ঈদগার ময়দানে হাজির হতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের দিন এগারোটা সুন্নত আছে। কয়টা সুন্নত? এগারোটা সুন্নত আছে। তার প্রথম সুন্নত হলো সকালে উঠে আপনার ঈদগার ময়দানে যাওয়ার জন্য গোসল করা। কি করা? গোসল করা, মিসাক করা, গোসল করা এবং মিষ্টান্ন দ্রব্য আহার করে ঈদগার ময়দানে দিকে যাওয়া। আল্লাহ রসুল খুরমা খেতেন। আমাদের অনেকে বাড়িতে খুরমা আছে বলে আমার মনে হয়, কারণ এখন আমরা অনেকে তৎপর, এই জন্য আমরা খুরমা খেয়ে মিষ্টান্ন দ্রব্য আহার করে ঈদগার ময়দানে যাব। যাওয়ার সময় তালবিয়া পড়তে পড়তে যাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুন্নত তরিকাতে এক রাস্তায় যাব, বিকল্প রাস্তায় আমরা আবার ফিরে আসব। ঈদগার ময়দানে গিয়ে ইমামের পেছনে আমরা দুই রাকাত সালাতুল ঈদুল ফিতর, এটা ওয়াজিব নামাজ আদায় করব। তারপরে আমরা খুতবাটা, দুইটি খুতবা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। তাহলে দুই রাকাত ওয়াজিব নামাজ, পড়ার যে সওয়াব, খুতবা শোনার ঠিক একই সওয়াব, অর্থাৎ চার রাকাত নামাজের সওয়াব আজকে আল্লাহ পাক আমাদের দান করবেন। কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ্য করি ঈদগার ময়দানে সালাম কিলোরের পর খুতবা আর শোনে না, অনেক উঠে চলে যায় মিষ্টি কেনার জন্য। কথাটা ঠিক না বলে? মানে মিষ্টি কেনার জন্য রওনা হয়ে যায়। আমরা মিষ্টি খাইনি, ছেলেগুলো খাওয়াইনি, এরা একটা মানসিকতা। মিষ্টি ফুরবে না, পাওয়া যাবে। আমার আপনার আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা ওয়াজিব নামাজ আদায় করার পর আরো ওয়াজিব হলো দুই রাকাত নামাজের পরে খুতবা শোনা। আমরা শুনবো তো ইনশাআল্লাহ, মিষ্টি কিনতে যাবো না তো? আমরা আশা করি আমরা আমাদের গ্রামবাসীরা, আমাদের গ্রামের লোকজন যেন এই কাজটা না করে। তো এখন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেছেন, ঈদগার ময়দানে একটি মাস রোজা রাখার পর যারা চলে যায় ফেরেশতা তাদের মুসাফা করতে থাকে এবং ফিরে আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে ফেরেশতাদের বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দারা দিবে একটি মাস সিয়াম সাধনা করলো, আমার হুকুম পালন করলো, এরা গুরুত্বপূর্ণ ইবাদত পালন করলো, কষ্ট করলো, পানি পিপাসা ক্ষুধ পিপাসা নিবারণ করে কামাচার পাপাচার অন্যায় অবিচার থেকে নিবৃত্ত থেকে আমার হুকুম পালন করলো, এদের প্রতিদান কি দেওয়া যায়? ফেরেশতারা বলে বলেন, আল্লাহ এদের পরি-, পরি-, এর প্রতিদান পরিপূর্ণ আপনি দান করুন। আল্লাহ বলে, যাও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের আমি জীবনের গুনাহ রাশিগুলো মাফ করে দিয়ে দিলাম এবং তাদের জান্নাত উপযোগী হিসাবে আমি দান করে দিলাম। আমরা যেন এই দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা ট্রেনিং দিলাম, এর কিন্তু অনেক ট্রেনিং আমাদের হয়েছে। মিথ্যা কথা বলা যায় না, চগলখড়ি করা যায় না, গীবত করা যায় না, অপরের মাল আত্মসাৎ করা যায় না, এমনি ধরনের অনেক কাজ আমরা বিরত শিখেছিলাম। এই রমজান চলে গেছে, আমাদের আবার সেই কাজগুলো করা যায় যাচ্ছে নাকি না? তার মানে এই শিক্ষাটা আমরা যেন গ্রহণ গ্রহণ করে আর এগারোটি মাস এর প্রতিফলন ঘটাতে পারি, এটাই আমাদের শিক্ষা। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবার ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের সামনে আজকের আমাদের কালিয়ানী সম্মিলিত কবরস্থানে অনেক মর্দেগান শুয়ে আছেন, যা পরিপূর্ণ হয়ে গেছিল। আমরা গ্রামবাসী মিলে আবার মাটি ভরাট দিয়ে আবার শুরু হয়েছে, যার মানে লাশের সংখ্যা অনেক হয়ে গেছে, আবার আবার অনেক হয়ে গেছে। না জানি কখন কোন সময় আমাদেরও ডাক আসতে পারে, নাকি চলে যেতে হবে। এই জন্য আমরা সবকিছু ভুলে গিয়ে যেন আমরা একে অপরের ভ্রাতৃত্ববোধ বজায় করে একে অপরের সাথে সমর্মিতার পরিচয় দিয়ে একে অপরের সাথে আমরা ভালোবাসা হৃদয়তা প্রকাশ করে দিয়ে যেন আমরা বাকি জীবনটা কাটা কাটাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে কবরবাসীদের জন্য দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা দোয়া করছেন আলহাজ মাওলানা গোলাম মোস্তফা।
وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصوم لي وأنا أجزي به. أما بعد, উপস্থিত কালিয়ানী সম্মিলিত কবরস্থানে ঈদ উল ফিতরের দিনে আগত মাঝেরপাড়া জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম, কয়েকটি মহল্লার সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইলাহিকে আমরা সকলেই সুপ্রভাতে সালাতুল ফজরের নামাজের পরে প্রশংসা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে পূর্ব পশ্চিম আকাশে শাওয়ালের চাঁদ দেখাইয়ে মধ্যগান্ধের দোয়া অনুষ্ঠানে আসার মতন তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলা শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি হাবিবের শানে, যিনি ছিলেন মানুষের ভিতরে সকলের চেয়ে সবচেয়ে বেশি দরদি, যিনি ছিলেন সকলের ভিতরে সবচেয়ে বেশি সত্তা বিতরণকারী, যিনি ছিলেন সকল মানুষের ভিতরে নিজের জিহ্বাকে আল্লাহ জিকিরে নড়াচড়াকারী, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এমন কেউ নাই যে আমার পূর্বপুরুষের ভিতরে কেউ মারা যায়নি, এমন কেউ আমরা নাই। আমাদের ভিতরে যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের কেউ না কেউ মারা গিয়েছে। আপনজন কলে মানে রক্তের সম্পর্ক না হলেও প্রতিবেশীর সম্পর্ক, দিনী ভাইয়ের সম্পর্ক, কেউ না কেউ মারা গিয়েছে। আমরা সেই কবরবাসীদের কথা স্মরণ করে প্রতি বৎসর এই কালিয়ানী সম্মিলিত কবরস্থানে এসে দোয়া করে থাকি। এই দোয়ার সঙ্গে শুধু আমাদের আপনজনদের নয়, যারা মুসলিম মিল্লাত দুনিয়া থেকে বিদায় নিয়ে গহীন কবরের মধ্যে আছে, তাদের সকলের জন্য আমরা দোয়া করে থাকি। সম্মানিত উপস্থিতি, আমরা শুনেছি, জানি, মাহে রমজান যেদিন আসে সেদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল কবরবাসীদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকে। ওই কবর শান্তির কবর হয়ে যায়। বেরহমের কবর থাকলে রহমের কবর হয়ে যায়, শাস্তির কবর হল থাকলে শান্তির কবর হয়ে যায়। আমরা এটা সকলেই বিশ্বাস, আমাদের বিশ্বাসের কোনো ত্রুটি নাই। আমাদের এই বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হিসেবে কবুল।